আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব চাইনিজ ভেজিটেবল। তার জন্যই তো আমি পেঁয়াজগুলো বড় বড় করে করে রেখেছি, কেটে রেখেছি। আর এই তো রসুন কুচি, এগুলি আমি আগে তেলের ভিতরে ভেজে নেব। এই তো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এই তো পেঁয়াজগুলো আমি এখন তুলব। তো রসুন আর পেঁয়াজ, এটা আমি সবজি রান্না হয়ে যাবে যখন শেষের দিকে দিব, সবজির মধ্যে আমি শেষের দিকে এটা আমি দিব। এখন আমি জিরা জিরা দিব, আস্ত জিরা তেলানি দিব। এদের ভিতরে আমি রসুন পেঁয়াজ সুন্দর করে বেটে রেখেছি, তেজপাতা, এগুলি এখন আমি এর ভিতরে ছেড়ে দিব। কাঁচামরিচও বেটে রেখেছি, কাঁচামরিচও দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে আমি সুন্দর করে বেটে রেখেছি। এর ভিতরে এখন আমি পরিমাণ মতো লবণ দিব। এখন আমি দিব এর ভিতরে আদা বাটা, জিরা বাটা। এর ভিতরে আমি আগে আমি রসুন বাটাটা দিয়ে দিয়েছি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ সব কিছু একসঙ্গে বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। রসুন বাটাটা আগে দিয়েছি পেঁয়াজ বাটার মধ্যে। এখন এটা আমি খুব ভালোভাবে কষায় নেব।
এক চিমটি আমি একটু গুঁড়ো মরিচ দেবো, এক চিমটি। এটা খুব ভালোভাবে আমি এখন কষাবো। সুন্দর করে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে এদের সবজিগুলো দিয়ে দিব। এখানে পাঁচ প্রকারের সবজি আছে, আমি সবজিগুলো দিয়ে দিব। শেষের দিকে আমি একটু টমেটো দিব সবার লাস্টে, যেন টমেটো গলে না যায়, গোটা করতে যেন থাকে। এই তো শেষের দিকে এখন এটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে এই তো টমেটো আর ধনে পাতা কুচি কেটে রেখেছি, শেষের দিকে দিয়ে দিব। এখন আমি এর ভিতরে দুধ দিয়ে দিব। এই তো দুধ, দুধ আমি দিব। ঘিটা আমি আগে দিয়ে দিয়েছি। এই তো যে আমি রসুন কুচি আর পেঁয়াজটা, এই তো বড় বড় পেঁয়াজটা কুটে ভেজে রেখেছি, পেঁয়াজ, এই তো রসুন কুচি, এই রসুন কুচি এবং পেঁয়াজটা এখন আমি দিয়ে দিব।
আমি আর একটু দুধ দিব। তো হয়ে গিয়েছে আমার চাইনিজ ভেজিটেবল। আমি এর ভিতরে একটু এলাচ গুঁড়ো দিব, সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু জিরার গুঁড়ো দিব, সামান্য, বেশি দিব না। এই তো হয়ে গিয়েছে। এখন আমি তুলে ফেলবো। এই তো আর চাইনিজ ভেজিটেবল হয়ে গিয়েছে দেখুন। আজকে আমি প্রথমবার রান্না করলাম, এর আগে কখনোই রান্না করিনি, আজকে প্রথমবার আমি রান্না করেছি। কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও হয়েছে অসাধারণ। আমার বাচ্চারা তো সবজি খায় না, কিন্তু এটা পিজে করে দিয়েছি, ওরা খেয়ে নিল, বলতেছে ভীষণ ভালো হয়েছে আম্মু।